নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে নবম শ্রেনীর ভূগোলের ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করছি। প্রথম প্রশ্নটি দেখো, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে? উত্তর, যে প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবীর বাইরের শক্তি দ্বারা ভূমিরূপের পরিবর্তন ঘটে তাকে বহির্জাত প্রক্রিয়া বলে, যেমন আবহবিকার, ক্ষয়ীভবন, অপসারণ, পর্যায়ন ইত্যাদি। পরের প্রশ্নটি দেখো, পর্যায়ন কাকে বলে? বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের বন্ধুরতা হ্রাস করে একটি সুষম ভূমিরূপ গঠনের প্রক্রিয়াকে পর্যায়ন বলে। পরের প্রশ্ন দেখো, আরোহণ কাকে বলে? উত্তর, বহির্জাত প্রক্রিয়ার দ্বারা সৃষ্ট বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন নদী, বায়ু, হিমবাহ ইত্যাদি ক্ষয়িত পদার্থ এক স্থান থেকে অন্য স্থানে বহন করে নিয়ে গিয়ে সঞ্চিত করে। এই সঞ্চয় প্রক্রিয়াকে আরোহণ বলে। পরের প্রশ্নটি দেখো, অবরোহণ কাকে বলে? উত্তর, বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে ভূমির উচ্চতা হ্রাস পাওয়াকে অবরোহণ বলে। পরের প্রশ্নটি দেখো, পর্যায়ন প্রক্রিয়ার দুটি ভাগ উল্লেখ করো। উত্তর, পর্যায়ন প্রক্রিয়ার দুটি ভাগ হলো আরোহণ ও অবরোহণ। পরের প্রশ্নটি দেখো, অবশিষ্ট বা ক্ষয়জাত পর্বত কাকে বলে? উত্তর, বহু বছর ধরে বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে যে উচ্চভূমি অবশিষ্ট থাকে তাকে অবশিষ্ট বা ক্ষয়জাত পর্বত বলে। উদাহরণস্বরূপ আরাবল্লী পর্বত। শেষ প্রশ্নটি দেখো, স্তূপ পর্বত কাকে বলে? উত্তর, ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠের কিছু অংশ ওপরে উঠে গেলে এবং মাঝে মাঝে কিছু অংশ বসে গেলে যে পর্বত গঠিত হয় তাকে স্তূপ পর্বত বলে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।